ও মাই গড, সাইকেলের রড, ভ্যানের টিউব, I love you.
কিসের কি কিসের ঢঙ্গের লেখাপড়া করে, দিন নাই রাত নাই খালি টাকা দাও, খালি টাকা দাও, খালি টাকা দাও। আর মাসি শরীর লেখাপড়া করে না, খালি অয়ে লেখাপড়া করে, খালি টাকা দাও।
দেখ, তোরা তো আমাকে এপ্রিল মাসের টাকা দিছেন, বৈশাখ মাসের টাকা এখনো দেনে নাই।
এ তো কত টাকা নাকি রে? আর মাসি তোর কলেজত পড়ে না, তোরই খালি টাকা নাগে।
ওমা কয় কি, তোরা তো আমাকে ইংলিশ মাসের টাকা দিছেন, বাংলা মাসের টাকা এখনো দেনে নাই।
এখন ফির বাংলা মাসেরও টাকা দিবার লাগে। আয় মোর সাথে ঘাসছিল, আয় টাকা লা দেন।
মুই ঘাসটা সিলি বানাও, মোর কালকে স্পেশাল ক্লাস আছে, মোক টাকা দাও তাড়াতাড়ি, এখনই টাকা দাও।
তোর ফির শুক্রবার কিসের ক্লাস?
তোরা আমি জানে নে না, শুক্রবার তো আমার স্পেশাল ক্লাস হয়, স্পেশাল ক্লাস।
কারে দেখাবো আমি মনের ব্যথা, তুমি বন্ধু আমার হলে না, কেমন করে বুকে জ্বলছে আগুন। কাল তো ভাই যে টাকা নিয়ে গেল, কি যে করে, ওর বলে স্পেশাল ডে আছে কাল।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে। ও মাই গড, সাইকেলের রড, ভ্যানের টিউব, I love you.
এ এ শুন তো শুন, কোথায় যাবো রে?
কলেজ যাবার বেড়াছু।
কলেজ যাবো তো ভালো কথা, এই এনকোয়ারি যাবো কলেজ, তো সময় লাগাছে। তোর শার্টের গুদাম খোলা, কোনটা কলেজ যাবো রে? বাড়ির কলেজটা নাকি রে?
ভাইজান তোরা কি জানেন না, সপ্তাহে একদিন ক্লাস আইসে রে, ওই ক্লাসটা হচ্ছে স্পেশাল ডে।
তোর হাতত কেন ফুলতা?
ও ফলোয়ার্স, তোরা কি জানেন না মুই উদ্ভিদ বিজ্ঞানের স্টুডেন্ট।
ভালো কথা। শুক্রবার তোর ফির এটা কোন ক্লাস?
আরে মোর ভাই ফির কয় কি রে, তোরা প্রাইমারি স্কুলে গেট খানে দেখেন নাই।
এই জঙ্গল ফির কয় কি, মুই উনিশশো আটানব্বই সালে টু পাস করছি, এখনকার ডিগ্রি পাসের সমান।
আর জানে যাক, মোর ভাইও ফির দেখো মোক বাট মারে। আর তোরা কি পাস করছেন না করছেন আমি জানো, তোরা টু পাস করছেন না ডিগ্রি পাস করছেন সেটা আমি জানো। তা থাকো মুই কেন।
যা তা যা, তো যখন সময় নাই।
কত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয় ললিতা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয় ললিতা।
এই শালা সারাদিন নাই। এ জঙ্গলু, এ জঙ্গলু, শুন তো শুন, এ শুন তো শুন, এ কোথায় গেছিল রে?
এই ভাই তোরা ফির জানেন না, তোমাকে তুমি কাল কাল কয়া গেল আজকে আমার স্পেশাল ডে। ইনকা ফির কি
কেউ দিছে নাকি রে? গালো সাব্বা দেখো সব।
ভাই, তোরা যেইটা মনে আছো ওইটা নহয়।
কিটা কি?
আজ যে সকালে যে উদ্ভিদটা নিয়ে গেল, উদ্ভিদটা এই ক্লাস করতে ওরে আনা রস টস হলে পয়সে।
আজকের উদ্ভিদের রস তোর পার করতে দেওয়া পয়সা।
আরে নহয় ভাই, তোরা ফিরলে কি করেছেন হাকাউ উল্টা পাল্টা।
তোর বিশেষ ক্লাসত ফির পার কর। তাহলে কাক বুঝাইছিস? মুই কিছু বোঝো না,
আর নহয় ভাই, পার্কত ফির ক্লাস ক্লাস হয় হাকাউ আন্দাজি।
মুই কিছু বোঝো না, না থাকিস থাকিস তোকে দেখাও তো।
আর পারি না, আমি কেন মরি না। আজরাইল।